1,55,000 টাকা দিয়ে একটা কুপাকুপি 4V আসছে আমাদের কাছে। নাট বল্টু কুপায় ভেঙে ফেলছে, ইঞ্জিনের নাট গুনা দিয়ে বানায় দিছে। চ্যাসিসটার অবস্থাটা খুব একটা ভালো না, ক্যালিপারের যন্ত্রাংশ মিসিং। তো বাইকটা নিয়ে হয়েছে 1,55,000। এরপরেও বাইকের শোরুম পেপার, এছাড়াও এরপরে বাইকে আরও 20,000 টাকার পার্টস উনি ইনস্টল করেন।
কি অবস্থা দাদা? এই অবস্থা কে গাড়ি ঝ্যান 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 করে কে?
গাড়ির পার্টিশনে প্রবলেম আছে,
সাইলেন্সারে পার্টিশন ফাটা।
পার্টিশনও খারাপ। আর টাইমিংটা মানে প্রচুর টাইট, থুমথুম থুমথুম করতেছে টাইমিং চেনার টাইমিং।
ভাই আপনার কাছে গাড়িতে কি সমস্যা মনে হয়?
এরকমই প্রবলেম আপনার, এই একটু আওয়াজটা বেশি হয় তো এর জন্য।
আর বড় কোনো মেজর প্রবলেম আছে?
না, মনে হয় না মেজর এরকম প্রবলেম মনে হয় না।
একটু আগে বললেন যে থেমে থেমে জায়গায় হঠাৎ করে।
এটা লেগে আপনার এই গাড়িটা আপনার স্টার্ট যখন হয়, আপনার 2-3 গিয়ারে থাকার সময় একটু জ্যামে থাকলে হঠাৎ করে মানে বন্ধ হয়ে যায়, মানে আবার স্টার্ট নিতে হয়।
গাড়ি জাম হয়ে যায়।
হ্যাঁ, জাম হয়ে যায়।
দাদা
বাইকের কি ইঞ্জিন হল কমে না দাদা? বাইকের কি ইঞ্জিন হল কমে না? ইঞ্জিন হল কি কমে?
ইঞ্জিন অয়েল তো একবারই শুধু ড্রেন করছিলাম, ওটা তো বুঝি না, শুধু
কমে কি?
খেয়াল করে নাই,
ইঞ্জিন অয়েল লাগাই।
আর গাড়ির আরো সমস্যা আছে, গাড়ির যে সাসপেনশন ভাই কয়দিন আগে কাজ করাইছে, হাত তো কই না, মানে যদি ও ঢুকে মানে উঠে না, একবারে থেমে থাকে একবারে।
বেরোয় না, আটকায় ধরে। ট্যাপিট টাইট আছে মনে হয় নাকি? যাই হোক, বাইকটা নিচে সেকেন্ড হ্যান্ড নিচে 1 লাখ কত জানো ভাই? 55,000। নাম্বার করা আছে নাকি? নাম্বার করা নাই। 1,55,000 টাকা দিয়ে গাড়িটা নিচে। তো যাই হোক, আমরা সার্ভিস করব, সাথে থাকবেন, যেভাবে কাজ করব দেখানোর চেষ্টা করব। আরও কি কি প্রবলেম বের হয় তার কোনো ঠিক নাই, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে
স্ট্যান্ড সেই গেছে গাড়ি।
স্ট্যান্ড মনে হয় সাইড স্ট্যান্ডের চাপায় গাড়িটা ঘুরায় অনেক সময়, যার জন্য এই ঝামেলাটা হয়। তো সাথেই থাকবেন, বাইকে কিভাবে কাজ করবো এটা দেখাবো। এয়ার ফিল্টারটা আমরা খুলে নিচ্ছি, এয়ার ফিল্টারটা নতুন আছে এবং যথেষ্ট ভালো আছে।
তো বাইকটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিল। এই বাইকটা দেখেন ইঞ্জিন এর আগে খোলা হয়েছে, ইঞ্জিন এখান দিয়ে আঠা টাঠা মাইরা পুরাটা বিধিকিস্তি একটা অবস্থা। তো মেন হচ্ছে বাইকটা সেকেন্ড হ্যান্ড নেওয়ার পরেও প্রায় ভাই 7 দিন আগে সার্ভিস করাইছে। কার্বোরেটর দেখতেছি একদম ব্র্যান্ড নিউ, এছাড়াও চেইন স্পকেটটাও নতুন। দেখি এই বাইকে প্রায় টাকার পাহাড় ঢেলে ফেলাইছে ভাই, 1,55,000 নেওয়ার পরে, তারপরে আবার নাম্বার নাই, তারপরে কার্বোরেটর চেঞ্জ। এখানে দেখতেছি চেইন স্পকেটটা এখনো গ্রিস শুকায় নাই, টাইমিং চেনে কাজ করছে।
এছাড়াও মানে সমস্যার অভাব নাই।
নাইলে এত দূর লইতাম।
ভাই একটু ক্লিয়ার বলেন তো মেন সমস্যাটা কি আছে গাড়িতে? মানে সারাদিন কাজ করেও কোনো লাভ হবো না ভাই, বুঝছেন? এই গাড়ি মনে করেন আপনারা, আমরা যেটা করি সার্ভিস টার্ভিস করে দেওয়ার পর আপনার সেম সমস্যা থেকে যাবো। মানে কি বড় ইস্যুটা কি?
এখন মোটামুটি মানে আপাতত দৃষ্টিতে এইগুলাই পড়ছে আর কি চোখে, আর পরে না জন্য আর কি বলতে পারছি।
মানে মেন প্রবলেমটা কোনো কি শুধু ছাইরা ছাইরা দেয় এরকম কোনো প্রবলেম আছে গাড়িতে? আমার মনে হয় যে স্টার্টে ট্রাবল আছে, হঠাৎ হঠাৎ করে গাড়ি স্টার্ট ছেড়ে ছেড়ে দেয়, এরকম কিছু আছে,
এটা আপনার ওই হঠাৎ করে 2-3 গিয়ারে গাড়ি থাকলে ওই স্পিড একটু কম থাকলে হুট করে আর কি বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়। আচ্ছা যাই হোক, এত দূর থেকে আসছেন, আমরা চেষ্টা করতেছি আপনার সমস্যাটা থাকলে সমাধান করে দেওয়ার, বুঝছেন?
যাক।
এক্স্যাক্টলি এটা যাচ্ছে, যেহেতু দেখতেছি যে গাড়িতে সব কিছুই পাল্টাইছেন। এখানে দেখাচ্ছে আমাদের এই সার্ভিসটা হচ্ছে আমরা বাইকটা খুলি, খুলে ওয়াশ করে ফিটিং করে দিই, কিন্তু এরপরেও যদি কোনো প্রবলেম থাকে আমাদের জানা থাকে সেটা আমরা চেষ্টা করি। তো যাই হোক ভাই, আবার আসছেন কোথা থেকে জানো? গাজীপুর চৌরাস্তা থেকে। এখানেও ভাড়া দেখতেছি, এইটা খোলার আগে একটু সাবধানে খুলিস, হ্যাঁ এটা কিন্তু ফাটা আছে। তো বাইকটা সম্পূর্ণ খোলা শেষ, আমরা এখন বাইকটা ওয়াশ করব। তো বাইকে কিছু কিছু জায়গায় দেখলাম এখানে চেসিসটা এখানে ফাটা। তো বাইকটা কোনো স্টান্টম্যানের বাইক ছিল হয়তো, উইলি টুইলি মারতো। আর এছাড়াও বাইকের এখানে নাটটা পাই নাই, সাইলেন্সারের নাটটা এখানে দেখতে পাচ্ছেন, নাটটা সাইলেন্সারটা প্রচুর পরিমাণে নড়ে। তো যাই হোক, বাইকে খুব একটা ময়লা আবর্জনা নেই, কারণ হচ্ছে বাইকটা 7 দিন আগে একবার ওনারা সার্ভিস করছে, এর আগে হয়তো কেরোসিন দিয়ে ওয়াশ করে দেওয়া হয়েছিল, তার জন্য ময়লাগুলো আটকায় আছে। আর বাইকের বডি প্লাস্টিকগুলো এখানে সব আলাদা করা আছে। তো যাই হোক, খুব একটা ময়লা কিন্তু নাই বাইকে। তারপরেও আমরা যে সার্ভিসটা দিই মাস্টার ক্লিনিং সার্ভিসে, আমরা 3টা স্তরের ওয়াশ করে দেই। ফার্স্টে আমরা 3টা স্তরের ওয়াশটা করব, সাথে থাকবেন এই বাইকের। তো আমরা 3টা স্তরের ওয়াশ দিব বাইকটায় আগে। বাইকটার অবস্থা খুব একটা খারাপ না, মেন হচ্ছে 7 দিন আগে উনি সার্ভিস করছিল, সার্ভিস করে চেইন স্পকেটটা চেঞ্জ করছে, কার্বোরেটর চেঞ্জ করছে, সামনে পিছনের ব্রেক প্যাড চেঞ্জ করছে, এছাড়া আরও অনেক কাজ করছে, প্রায় 20,000 টাকার মতন কাজ উনি করছে। তো যাই হোক, আমরা যে কাজটা করি আমাদের মাস্টার ক্লিনিং সার্ভিসে, আমরা বাইকটা 3টা স্তরে ক্লিন করব। তো প্রথম স্তরে পানি দিয়ে ময়লাটা বের করে নিছি, এখন আমরা সেকেন্ড স্তরের ক্লিনটা করব, ভালো করে লিকুইড দিয়ে দিব। তো লিকুইড দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ডলবো, ডলে ময়লাটা বের করে দিব। তো এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। অবশ্যই অবশ্যই যারা অংশগ্রহণ করছেন আপনাদের ভিডিওগুলো অবশ্যই খেয়াল রাখবেন। দুর্গাপুজোর অষ্টমীর দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। যদি সব থেকে বেশি ভিউ পায়, প্রথম 5 জনের মধ্যে যদি থাকে আপনার ভিডিওটা, তাহলে পাবেন একটি করে 5টি হেলমেট, সর্বমোট 5 জন পাবেন রাজীব অটো যারা ভিডিওগুলো দেখেন এবং আর যেটা যারা দেখেন, দুই পেজে 5টা 5টা 10টা হেলমেট। তো আমরা এটা দিচ্ছি রাজীব অটোতে। যারা রাজীব অটোর ভিউয়ার আছেন অবশ্যই অবশ্যই চেকিংয়ে রাখবেন, আর অবশ্যই ভাইয়ের ভিডিওটা শেয়ার মারবেন। ইনশাল্লাহ যদি সবথেকে বেশি ভিউ পাই তাহলে আমরা দিব একটি আকর্ষণীয় হেলমেট। তো বাইকের 3 নাম্বার স্তরের ওয়াশটা চলতেছে, লিকুইড দিয়ে ওয়াশ করার পর আমরা লিকুইডটা বের করে দেই। তো এরপরে বাইকটা আমরা ভিতর সাইডে নিব, নিয়ে ভালো করে হাওয়া দিব, হাওয়া দিয়ে পানি বের করে দিব। যেহেতু বাইকটা ওয়াশ করা হয়েছে বিভিন্ন জায়গায় পানি যাইতে পারে, তো সম্পূর্ণ বাইকটা ভালো করে শুকাই নিব সুন্দর করে, কোনো জায়গায় যাতে কোনো পানি না থাকে। তো এরপরে আমরা একটা লিকুইড দিব। লিকুইড দেওয়ার একটাই কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় যদি পানি থেকেও যায় যাতে জংটা না আসে। এছাড়াও বাইকের বডি যে পার্টস আছে প্রত্যেকটা বডি পার্টস আমরা সুন্দর করে এইভাবে ওয়াশ করে দেই, ভেতর সাইড এবং বাইরের সাইড সুন্দর করে আমরা ক্লিন করে দিয়ে থাকি। তো যারা আমাদের কাছে সার্ভিস করতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন তাহলে সবথেকে ভালো হয়। বাইকের নাট বল্টু আমরা সুন্দর করে ওয়াশ করে দিব, ওয়াশ করে দিয়ে ভালো করে মুছে নিয়ে বাইকে ইনস্টল করার সময় অবশ্যই অবশ্যই গ্রিজিং করে করে ইনস্টল করে দিব। তো কার্বোরেটরটা নতুন নিছে, তারপরেও বাইকটা একটু আটকায় আটকায় ধরতেছে। তো আমরা কার্বোরেটরটা খুলে দেখব, কার্বোরেটরের ভিতরে দেখেন কি অবস্থা, ময়লা ঢুকে গেছে, মনে হচ্ছে এই বাইকের ট্যাঙ্কিতে প্রবলেম আছে। তো যাই হোক আমরা কার্বোরেটরটা ক্লিন করব। যদি ট্যাঙ্কিতে প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু কার্বোরেটরে ময়লা যায়। <clears throat> তো মেন হচ্ছে বাইক যেখান থেকে বাইকটা সার্ভিস করছিল 7 দিন আগে, হয়তো মানে ওনার মনের মতন হয় নাই, যার জন্য এখানে আসছে, হয়তো ওইভাবে সার্ভিসটা পায় নাই। তো আমরা দেখব যে কোথায় কোথায় আসলে কী কী প্রবলেম আছে। তো কার্বোরেটরটা আমরা প্রথমত পরিষ্কার করে দিচ্ছি। তো যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে একদিন সময় নিয়ে আসবেন। আর যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন অবশ্যই ভাই একটু দেখে কি শুনে কিনেন। এই বাইকটা এত টাকা দিয়ে কেনা হয়েছে 1,55,000 টাকা, তারপরে শোরুম পেপার, তার মানে কাগজ করতে ধরেন আরও 15,000 টাকা সামথিং, তাহলে 1,70,000। আরও এই বাইকের ওনার কথা অনুযায়ী আরও 20,000 টাকার কাজ করছে। তো মেন হচ্ছে ফার্স্টে যে প্রবলেমটা বলছিল যে স্টার্ট ছেড়ে দেয়, ট্যাপিট অতিরিক্ত পরিমাণে টাইট। তো ট্যাপিট অতিরিক্ত পরিমাণে টাইট থাকলে কি হয়, বাইক হওয়ার রানিং অবস্থায় অনেক সময় স্টার্ট ছেড়ে দেয়, বাইকে মাইলেজ ড্রপ করে এবং বাইকে অতিরিক্ত নয়েজ ছিল, একটা গ্যাংরানোর একটা নয়েজ ছিল, আমরা শোনাইছিলাম। তো এই বাইকের উনি টাইমিং চেনেরও কাজ করাইছে। তো টাইমিং চেন যে ভদ্রলোক খুলতে গেছিলো হয়তো বুঝতে পারে নাই যে এই পেজটা উল্টা প্যাচ। তো মেন হচ্ছে এটা সচরাচর যেভাবে খুলে তার উল্টা দিকে খুলে। আর আরেকটা কাজ করছে কি দেখেন, নাটের যে প্যাচ, ইঞ্জিনের যে প্যাচটা, এই প্যাচটা হয়তো লুজ ছিল, উনি গুনা দিয়ে সুন্দর করে নাটের সাথে প্যাঁচাইছে, প্যাঁচাই তারপরে এটা লাগাই দিছে। আর হেড রবারটা করছে কি সুন্দর করে আঠা দিয়ে লাগাই দিছে। তো যাই হোক এখানে একটু বুদ্ধি খাটায় যদি একটা প্যাচ করে নিত, একটা প্যাচ করে নিলেই কিন্তু এই গুনাটা ইউজ করা লাগতো না, এই গুনা দিয়ে ইউজ করে আরও উনি সর্বনাশটা করছে। তো যাই হোক অনেক সময় ভুলভ্রান্তি হয়, আমাদেরও হয়, তবে চেষ্টা করবেন ভুলগুলো একটু শুধরাই নেওয়ার। তো এইভাবে প্যাচ করে নেবেন, প্যাচ করে নিয়ে তারপরে ইনস্টল করে দিবেন। এই যে নাটটা, এই নাটটাই মেন প্রবলেম ছিল।
আর টাইমিং চেনের উপরে যে নাটটা দেখতেই পাচ্ছেন, ওই নাটটা বাইরায় বাইরায় একদম ভর্তা বানায় ফেলছে। তো এই বাইকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবলেম। দাদা ফার্স্টে দেখাইছিল যে সাসপেনশন আটকায় ধরে, হঠাৎ করে আটকায় ধরে। এই সাসপেনশনের ভিতরে একটা বুশ আছে, এই বুশটা এই বাইকে নাই, এই বুশটা মিসিং, যার জন্য ওই সাসপেনশনটা যখনই প্রেস করা হয় আর ভালো মতন উঠে আসে না। তো যাই হোক, আমরা লেদে পাঠাবো, লেদে পাঠাই এই বুশটা বানায় আনবো। আর এই ফাঁকে আমরা সাসপেনশনটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। অয়েলটা অনেক পুরানো হয়ে গেছে, গাদ হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছেন। তো সুন্দর করে পরিষ্কার করে নেবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। হচ্ছে আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসে প্রত্যেকটা সাইড সুন্দর করে ক্লিন করে তারপরে কাজ করি, আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি। তো এরপরে আমরা সুন্দর করে অয়েল সিলটা ইনস্টল করে দিব অয়েল সিল পুলারের মাধ্যমে, এবং 160 ml দুইটা রডে আমরা 160 ml fork oil দিব। সঠিক মাপে দিবেন, তাহলে সঠিকভাবে প্রেস করবে। তো এরপরে আমরা গ্রিপটা খুলবো, গ্রিপটা খুলে গ্রিপের ভিতর সাইডটা সুন্দর করে WD-40 দিয়ে পরিষ্কার করে দিব। এরপর একটা শুকনা কাপড় নিব, কাপড় নিয়ে ময়লাটা বের করে দিব। এবং ফাইনালি আমরা হ্যান্ডেলে ইনস্টল করার আগে, অবশ্যই ইনস্টল করার আগে এখানে ইঞ্জিন অয়েল দিয়ে ইনস্টল করে দিব। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব। ফ্রন্টের ক্যালিপারটা যেহেতু সার্ভিস করছে, দেখেন সার্ভিস করছে অথচ এই জিনিসটা চেক দেয় নাই, মাত্র 7 দিন আগে বাইকটা সার্ভিস করা হয়েছে। তো যাই হোক, যারাই করছেন সমস্যা নাই, একটু খেয়াল করবেন ভাইয়া, অবশ্যই একটু ভালো করে সার্ভিস করে দেওয়ার চেষ্টা করবেন। সবাই বাইকার, সবারই আবেগ হচ্ছে বাইক, তো আবেগটার দিকে খেয়াল রাখবেন। বাইকাররা কিন্তু অনেক বড় মনের হয়, 10টা টাকা চাইয়ে নেবেন, ইনশাল্লাহ তারা না করবে না। তো ভালো করে পরিষ্কার করে নিলে ডিস্ক প্যাডটা অনেক দিন টিকে যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা ফাইবার, আগের যে ব্রেক প্যাডটা ছিল ওই ব্রেক প্যাডের ফাইবার এগুলা। তো এখানে WD-40 দিয়ে সুন্দর করে একটু ভিজাই নিয়ে ডলা দিলেই কিন্তু এই ময়লাগুলো বের হয়ে যায়। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা সাইড একটু যত্ন সহকারে কাজ করে দেওয়ার। এই জন্য অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে মানুষ আসে এবং আমরা প্রত্যেকটা কাস্টমারের সামনে কিন্তু কাজ করি। আপনারা কাজ দেখার সুযোগ পাবেন, আমরা কি করি না করি, সামনে বসে থেকে কাজ করাই নিয়ে যাবেন। তো পরিষ্কার করা হয়ে গেলে সুন্দর করে মুছে নিব। তো আমরা আড়ালে কোনো কাজ করি না, আপনাদের সামনে বসে কাজ করি। যারা সার্ভিস করাতে আসেন তারা অবশ্যই জানেন যে আমরা কিভাবে কাজ করি। নিজে বসে থাকবেন, বাইকের সাথেই থাকবেন, ইনশাল্লাহ যে পার্টসগুলো প্রবলেম আমরা বলবো, আপনারা যদি বলেন তাহলে পাল্টাই দিব। তো এই ব্রেক প্যাডটা ভালো আছে, তো ব্রেক প্যাডটা একটু তেলতেলে হয়ে গেছে, আমরা সিরিজ কাগজ দিয়ে হালকা একটু ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে এই ব্রেক প্যাডটাই ইনস্টল করে দিব। এরপরে আমরা বাইকের ফুয়েল ট্যাঙ্কিটা দেখব, ফুয়েলটা ভালো করে ডাউন দিব। তো মনে হচ্ছে হালকা হালকা একটু জং আসছে, দেখেন হালকা একটু জং আসছে অলরেডি। তো এই ময়লাগুলো নিয়ে কার্বোরেটরে যায়, তো যেহেতু একটু জং আসছে সেহেতু আমরা ট্যাঙ্কিটা একটু ভালো করে পরিষ্কার করে দিব। ট্যাঙ্কির ভিতরে আমরা ভিতর সাইডে দেখতে পাচ্ছেন জংটা বোঝা যাচ্ছে, জং আসতেছে কেবল। তো এই আসার আগেই এইটা ক্লিয়ার করতে হবে। তো আমরা একটা লিকুইড দিয়ে বেশ কিছুক্ষণ চুবাই রাখি, চুবাই রাখার পরে পানি মারবো, পানি মেরে ভালো করে জংটা বের করে দিব এবং এরপরে ট্যাঙ্কিটা ভালো করে শুকাই নিব এবং ফুয়েল দিয়ে আরও একবার দুইবার ঝাঁকা দিব, তারপরে আবার নতুন ফুয়েল দিয়ে দিব। তো ড্রাম রবারটাই কিন্তু প্রবলেম আছে, দেখতে পাচ্ছেন ঝাঁকি মারে। তো হঠাৎ করে ক্লাচ ছাড়লে একটা ঝাঁকি যে বাইকে মারবে বুঝবেন যে ড্রাম রবারটার প্রবলেম আছে। তো আমরা ড্রাম রবারটা চেঞ্জ করে দিচ্ছি এবং এই ক্যালিপার রাবার দুইটাই ফুলে গেছে, এটা চেঞ্জ করে দিব। ব্রেক প্যাডটা ভালো আছে। তো ড্রাম রাবারটা আমরা ইনস্টল করার আগে একটু শুকাই নিচ্ছি, যেহেতু পানি দিয়ে ওয়াশ করা হয়েছে। তো শুকাই নেবেন, ভালো করে শুকাই নিয়ে তারপরে ইনস্টল করবেন। তো এই ক্যালিপারের ভিতরে দুইটা পাত্তি থাকে, স্টিলের দুইটা পাত্তি থাকে। তো এই দুইটা পাত্তির একটা পাত্তি এর ভিতরে নাই, আসলে কিভাবে মিসিং হয়েছে জানি না, হয়তো কোনো গ্যারেজ থেকে মিসিং হয়েছে অথবা এই বাইক যখন সেকেন্ড হ্যান্ড নিয়েছিল হয়তো তখন ছিল না। আসলে আন্দাজে কারো দোষ দেওয়া ঠিক না, যেহেতু পাই নাই ভাইকে জানাই দিলাম। আর আমাদের কাছে এই পার্টসটা নাই, তো ভাইকে সাজেশন থাকবে এই পার্টস দুইটা অবশ্যই অবশ্যই খুব দ্রুত কালেকশন করে ইনস্টল করে নেওয়ার, তা না হলে কিন্তু শব্দ হইতে পারে এবং ব্রেকটা সঠিকভাবে নাও হইতে পারে। তো আমরা ক্যালিপারটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো বাইরে থেকে বাইকটা ছিল পুরা ফিটফাট, আর ভিতরে হচ্ছে পুরাটাই সদরঘাট। আউটলুক দেখে বাইক কিনছে হয়তো ভাইয়া, তো আউটলুক দেখে বাইক কিনবেন না, ভিতরের একটু খোঁজ খবর নেবেন কি অবস্থা, ইঞ্জিনটা দেখবেন, ফুয়েল ট্যাঙ্কির মুখাটা খুলে দেখবেন, কার্বোরেটরের দম মারে নাকি এটাও দেখবেন, চেন স্পকেটটা দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো করে খেয়াল করবেন। আর চেষ্টা করবেন যারা ভালো অভিজ্ঞ মিস্ত্রি আছে তাদের দেখায় বাইকটা কিনতে। তো এই বাইকটা আপনাদের কি মনে হয়? আমার মনে হচ্ছে অলরেডি ওভার প্রাইস। এছাড়াও বাইকে অ্যাভারেজে প্রায় 1,90,000 পড়ে যাচ্ছে। তারপরে আবার আজকে সার্ভিস করতেছে ভাইয়া, তো আজকে সার্ভিসে খুব একটা পার্টস প্রয়োজন হচ্ছে না, যেহেতু উনি আগের বারই সব চেঞ্জ করছে। আমরা জাস্ট এটা খুলে খুলে চেক করে দিচ্ছি কোথায় কোথায় প্রবলেম আছে। পিছনের স্টিকটা আমরা সুন্দর করে মুছে নিলাম, মুছে নিয়ে গ্রিস করে দিব। পিছন এবং সামনের স্টিক দুইটা স্টিকে আমরা এই সার্ভিসের ভিতরে গ্রিস করে দিই। এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটাই মনে হচ্ছে নতুনই লাগাইছে এই সার্ভিসে, আগের বার যে সার্ভিসটা করছে। তো খুব একটা ময়লা আমরা পাই নাই, তো তারপর আমরা পরিষ্কার করে দিই, এটা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। ক্লাচ ক্যাবেলটা একটু ময়লা পাইছি। তো যাই হোক, আমরা এই সার্ভিসের ভিতরে ক্লাচ ক্যাবেল এবং এক্সেলেটার ক্যাবেল দুইটাই ক্লিন করে দিয়ে থাকি এবং এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো বাইকের খুব একটা কাজ বাকি নাই, অল্প কিছু কাজ বাকি আছে। ফ্রন্টের স্টিকটা গ্রিস করব এবং বাইকটা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন অবশ্যই অবশ্যই আমাদের যারা ভিডিওগুলো দেখেন একটু হলেও শিক্ষা নেবেন, কীভাবে কীভাবে বুঝতে পারবেন, চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করার। তো বাইকটা আমরা এখন ডেলিভারি করে দিব। বাইকটা কমপ্লিট হয়ে গেলে দাদা একটা রাইড দিবে, রাইড দিয়ে বাইকটা ডেলিভারি করে দিব।
দাদা চালায় কি বুঝলেন?
ঠিক আছে ভাই,
ফার্স্টে যে সমস্যা ছিল সব কিছু
সাসপেনশনের যে সমস্যাটা ছিল এটা অয়েলটা কম ছিল, তার কারণে সাসপেনশন যাইতে থাকে।
এখন কি সমাধান হয়েছে এটা?
তো অয়েল সেল কিংবা অয়েল দুটাই এক লগে অ্যাডজাস্ট করা হয়েছে। আর ভিতরে যে বুশটা ছিল এই বুশের কারণে মানে বুশটা তালে থাকতো, যার কারণে সাসপেনশন খেলতো না ঠিক মতো। এখন উপরালে গেলে সব সমাধান হয়েছে। আর বাইকের হ্যান্ডেলটা একটু টাল ছিল, আসলে টালটা তো আসলে মানে পূজা করতে গেলে 19-20 থাকে, তার কারণে ভাই হ্যান্ডেলটা একবারে চেঞ্জ করে নিচ্ছে।
হ্যাঁ,
আর গাড়ির টানও আলহামদুলিল্লাহ খুব ভালো, গাড়ি অনেকটাই স্মুথ হচ্ছে।
অনেকটা স্মুথ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।